এসএসসি পরীক্ষার ফলাফল সম্পর্কে নতুনভাবে কিছু করতে চাইলে তাহলে আজকের ভিডিওটি তোমরা ভালোভাবে দেখে নাও। দেখো, লেখা আছে সংশোধিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ যে কোনো বোর্ডেরই কোনো ছাত্র পরীক্ষায় অকৃতকার্য হইলে বা তোমাদের মন মতো পরীক্ষার ফলাফল না আসলে অথবা কোনো বিষয়ে বা সাবজেক্টে তোমাদের পরীক্ষায় কোনো প্রকার সমস্যা মনের দিক থেকে মনে হইলে পারে, তাহলে সংশোধন করার সুযোগ আছে এবং সেই সুযোগটাই আমি আজকে তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, এই যে পরীক্ষার রুটিনের মধ্যেই এখানে দেওয়া আছে 14 নম্বর অনুচ্ছেদ, 14 নম্বর অনুচ্ছেদের মধ্যে দেওয়া আছে পরীক্ষার ফলাফল প্রকাশের 7 দিনের মধ্যে পুনর্নিরীক্ষার জন্য অনলাইনে SMS এর মাধ্যমে আবেদন করা যাবে। তাই তোমরা যেখানেই থাকো, যেভাবেই থাকো, ভালোভাবে পরীক্ষা দিবে এই আমি আশা করি। তবে খেয়াল করতে হবে, কোনো প্রকার ঘটনা যেখানে আছে সেখানে দুর্ঘটনা ঘটতেও পারে। তাই তোমরা যদি কোনো প্রকার পরীক্ষার ফলাফলকে পুনরায় মূল্যায়ন করতে চাও তাহলে পরীক্ষার 7 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে অবশ্যই SMS করতে হবে, অন্যথায় এরপরে করলে কোনো ক্রমেই সেটা গ্রহণযোগ্য হবে না। আজকে ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।